মেইনস্ট্রিম মিডিয়ায় জানতে পেরেছি সাধারণ শিক্ষার্থীরা সন্দেহ পোষণ করছে আসলেই কি তারা প্রকৃত অপরাধী কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রগতিশীল ছাত্র সংগঠনের মধ্যে একটি সহিষ্ণুতার সম্পর্ক বিদ্যমান। আমরা ভেবেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে একটি প্রশাসন নিয়োগ হয়েছে, সেই প্রশাসন শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য সফল হবে। কিন্তু আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ের কিছুদিনের মধ্যেই দেখলাম একটি মব ক্রিয়েট করে ফজলুল হক মুসলিম হলের একটি মানসিক ভারসাম্যহীন ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে। একই সাথে আমরা দেখলাম একের পর এক ঘটনা, বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বিশ্ববিদ্যালয়কে একটি নিরাপত্তার চাদরে ঢাকতে। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে দায়িত্বহীন প্রশ্ন উচ্চারণ করতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের ভিসি, এই বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আর নৈতিকভাবে তাদের শপথে বহাল থাকার ভিত্তি রাখে না। আমরা অনতিবিলম্বে এদের এদের পদত্যাগ দাবি করছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই প্রক্টর, এই ভিসি আমরা জানতে পেরেছি মবকে উস্কে দিয়ে একটি অসৎ উদ্দেশ্য হাসিল করার ষড়যন্ত্রে লিপ্ত। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে এই ভিসিকে ফাদার অফ মবক্রেসি ঘোষণা করলাম। এই ভিসি এখনো দেখলাম আমাদের ভাই সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমাদের ভাই সাম্য হত্যার পর একটি গোষ্ঠী বিভিন্নভাবে ন্যারেটিভ ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আমরা জানতে পারলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ভিসি এবং প্রক্টরের সাথে তাদের যোগসূত্র আছে। আমরা অনতিবিলম্বে আমাদের ভাই সাম্য হত্যার বিচার না চেয়ে যারা এখনো মব সৃষ্টি করে যাচ্ছে তাদের আইনের আওতায় এনে যথাযথ বিচারের দাবি তুলছি।